তাই তাহলে খিদিরপুরের যে লক্ষ্মী মন্দিরটা আছে ঘুরে আসি। লক্ষ্মী মন্দিরে ঘোরার পর এখানে এসছে একটু স্টাইল বাজারে Khidir. Good afternoon everyone, welcome back to the channel and brand new blog. আজ হচ্ছে সেভেন্থ এপ্রিল সানডে, আর ঘড়ির কাঁটায় বাজতে যাচ্ছে ডট একটা, দুপুর একটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। I hope যে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে একদমই পারিনি, কারণ সকালবেলা যে আজকে ওয়েদার ছিল মানে দুর্দান্ত ওয়েদার, বললে বিশ্বাস করবে না। কিন্তু ওই বেলায় এসে এখন যে এত অঝরে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে পুরো থেমে গেল, আর একটা ভাবসানি গরম আবার শুরু হলো। জানি না বৃষ্টিটা হলে হয়তো ভালো হতো, আজকে তো বৃষ্টি হওয়ার ডেট আছে। যাই হোক, একটু সকালবেলা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়েছি। আর কী কী রান্না হয়েছে অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি একটু পুজো করে আসি, আর পুজো হয়নি এখন, তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি আর এই নতুন নাইটিটা পরে নিয়েছি, কারণ অনেকগুলো হয়েছে তো, একদিনে তো আর অতগুলো পরা যাবে না, তাই একটু আগো পিছু করে পরে নিচ্ছি। তো চলো ছাদে যাওয়া যাক, পুজোটা করে নিয়ে আসি। আমার তো একটা কথা মনে ছিল না যে ছেলের সাইকেলটা ছাদের মধ্যেই আছে, এই শেডের নিচে রেখে দিলে বেশ ভালো হতো, সাইকেলটা ভিজে গেল। এই দেখো এই জবা ফুলটা ফুটেছে, আজকে একটা জবা ফুলই ফুটেছে। সাইকেলটা তুলে দিই, আবার জোর জল এসে গেল। দেখেছো পুরো সাইকেলটা ভিজে কি অবস্থা হয়েছে। যাই হোক, এই কটা ফুল আজকে বাবা তুলে দিয়েছে, এই কটা ফুল দিয়ে পুজো করে নেবো। বৃষ্টিতে গাছগুলো যে ভিজেছে এটাই অনেক। আমি ভাবছিলাম কবে বৃষ্টি হবে, আর গাছগুলো ভিজলে কি বলতো, মানে বৃষ্টির জলে গাছগুলো একটু তাড়াতাড়ি বাড়ে আর ফুলটা একটু বেশি হয়। এখানে গোলাপ গাছে কুড়ি এসে গেছে, এই দেখো গোলাপ গাছে কুড়ি এসে গেছে, অনেকগুলো কুড়ি হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কুড়ি হয়েছে। এই বেল ফুলগুলো তুলতে হবে। যাক, বৃষ্টিটা হয়ে আমার নিজেরও একটুখানি বেশ ভালো লাগছে। আর এটা কি গাছ তোমরা একটু পারলে জানিও তো, এই গাছে ফুল হয় না। Surajit কোত্থেকে কিনেছিল সেই কে যেন মনে নেই এখন যদিও আমার। আজকে ঠাকুর ঘরটা এতটাই অন্ধকার যে অন্যদিন মানে সূর্যের আলোতে একদম যেরকম গরম হয়ে থাকে তেমন ঠাকুরটা আলো হয়ে থাকে, বাট আজকে লাইট জ্বালতে হলো, এত অন্ধকার ঠাকুর ঘরটা, মানে লাইট না জ্বাললে পুজোও দিতে পারবো না।
ভাত খাবে? চলো, তুই ভাত খাবি? তোর মাথার গোড়ায় মশা উঠছে, ভাত খাবি তো? চলো। বাবা স্নান করে বসে আছে, আর বাবাকে খেতে দিয়ে আমরাও খেয়ে নেব। আজকে রান্না হয়েছে এই যে ভাত আর হচ্ছে সেদ্ধ, এখানে আছে স্যালাড, আচ্ছা এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা, অল্পটুকুই করেছি। আর এটা হচ্ছে আমার সবজি, পেঁপে, গাজর, বিনস, তারপরে পটল, চিকেন, আর কি দিয়েছি, আর পুঁই শাক দিয়েছি অল্প। তো দিয়ে এটা হচ্ছে আমার সবজিটা, এটা পুরোটাই খাবো দুপুরবেলা, এটা পুরোটাই খাবো, রাতের বেলা অন্য তরকারি আছে। আর বাবা ওদিকে নিউজ দেখছে, দেখো কত জোরে জোরে। যাই হোক, এখানে আছে পেঁয়াজ দিয়ে ডাল, এই যে পেঁয়াজ দিয়ে ডাল, আর এইখানটা আছে চিকেন কষা, চিকেন কষা। এই হচ্ছে আমাদের দুপুরের আজকের মেনু। বাইক আসছে,
সামনে আরামসে বসতে পারছে পিছনের থেকে।
চশমা ভেতরে আছে। মা চলে গেল দেশে। সবাই আজকে একসাথে মোটামুটি খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তোমরা দেখতেই পেলে মা তো খাওয়া দাওয়া করে মা আর বাবা বেরিয়ে গেল, আর মা বাবা গেছে দেশের বাড়িতে। আমাদেরও বলেছিল যাওয়ার জন্য, আমি এক বাপের বাড়ি থেকে ঘুরে এসেছি। আর সেকেন্ড হচ্ছে আমার ছেলে যেহেতু স্কুল স্টার্ট হয়ে গেছে, আবার জানি না গরমের জন্য নাকি ছুটি পড়ে যাবে খুব তাড়াতাড়ি, এক সপ্তাহ না তো দশ দিন হয়তো স্কুলে ছুটি পড়ে যাবে। তো সেই জন্য স্কুলটার কামাই করতে চাইছি না, কেন অনেক কিছু স্কুল থেকে নেওয়ার বাকি আছে, যেমন I card বাকি আছে, তারপরে মানে অনেক কিছু টুকটাক জিনিসপত্র বাকি আছে। তো স্কুলটা যদি আমি অফ করে দিই না, আমার ছেলে আর পাবে না সেই জিনিসগুলো। তো সেই জন্য স্কুলটা অফ দিলে হবে না, কারণ মা বাবা যে এই যে গেছে আস্তে আস্তে এখন সেই মঙ্গল বুধবার, তো কবে আসবে এখন ঠিকঠাক বলে যায়নি, ওই মঙ্গল বুধবারের মধ্যে তো চলে আসবে। তো আমি এখন যাবো। তখন সকালে এত বৃষ্টি হচ্ছিলো, তোমাদের দেখালাম ওয়েদারটা, আর এখন দেখো কীরকম রোদ দিয়েছে, পুরো চারদিকে রোদ দিয়েছে বলে আমি আবার ছাদের তালাটা খুলে এখন জামা কাপড়গুলো যখন দুপুরবেলা কেচেছিলাম চান করার আগে, তো সেইগুলো এখন ছাদে মেলে দিই। আর কাজ ফাজ হয়ে গেলে আমাদের কাজের দিদিকে বলবো তাহলে জামা কাপড়গুলো একটু তুলে দিও, ঘরে মেলবো সেই জল পড়বে আবার সেই মুছতে হবে আমাকে, তার থেকে দরকার নেই, একদম ছাদেই মেলে দিই, তো জলটা তো ঝরে যাবে, ভিজে থাকলেও কোনো অসুবিধা হবে না অতটা। আর হাওয়াও দিচ্ছে মোটামুটি আজকে, গরমটা যে অন্যদিন যে গরম থাকে সেই গরমটা আজকে আর নেই, যাক ভালো হয়েছে।
দুপুরবেলা খাওয়ার পরে Surajit তো বেরিয়ে গেছে কাজে, আর ঘরে আছি একমাত্র আমি আর ছেলে। তো ভাবলাম সানডের বিকেলবেলা করবো কি ঘরে বসে, তো যাই তাহলে খিদিরপুরের যে লক্ষ্মী মন্দিরটা আছে ঘুরে আসি। তো যেই ভাবা, তো আমার বন্ধুগুলো আছে, বন্ধুগুলোকে বললাম যে তোমরা যাবে? তো বললো হ্যাঁ যাবো, ফাঁকাই আছি, তো চলো তাহলে সবাই মিলে একসাথে খিদিরপুরে লক্ষ্মী মন্দির গেছিলাম। মানে আমার এই নিয়ে দুবার না তিনবার ঘোরা হয়ে গেছে অলরেডি, কিন্তু আমার ছেলে বড় হয়ে একবারও যায়নি এখনও। তো ভাবছি যে তাহলে ওকে নিয়ে যাই, তো সেই জন্য ওপরে আছে, বেরোবো একটু পরেই বেরোবো, দেখি তো কিসে করে যাবো জানি না, রাস্তায় বেরোই তারপর না ভাবনা চিন্তা করা যাবে। শীতকাল চলে গেল, সব কিছু চলে গেল, কিন্তু এদের বন্ধুদের মধ্যে একটা গেট টুগেদার হয়নি গো। তো ওটা আমাদের মধ্যে হয়, বাট ওদের মধ্যেও খুব একটা হয় না। ছেলের জন্মদিন তো সেরকমভাবে করা হয়নি। মাঝখানে যখন আমাদের মানে আমার যে বন্ধুটাকে ডেকে গেট টুগেদার করতে গেলাম, তো তখন আর একটা বন্ধুকে নেমন্তন্ন করেছিলাম, সে কিন্তু আসতে পারেনি, কারণ সে ছিল বাপের বাড়ি না দেশের বাড়িতে ছিল, যাই হোক কিছু কোথাও একটা ছিল। সে রাত করে বাড়ি ফিরেছে, সে আর আসতে পারেনি। তো ভাবলাম যে তাহলে আজকে সানডে যখন, তাহলে আজকেই দেওয়া যাক। তো এরমভাবেই হয়, কী বলতো, একে তো গরম পড়ে গেছে, আজকে যেহেতু হঠাৎ ওয়েদারটাও দেখলাম একটুখানি মানে আমাদের সাথে একটুখানি এনকারেজ করছে ওয়েদারটা, তো ভাবলাম চলো আজকের দিনটা তাহলে সেলিব্রেট করা যাক বাচ্চাগুলোকে নিয়ে। লক্ষ্মী মন্দির যাবো।
আর দেখ,
হ্যাঁ,
অনেক কেউ ভয় পায়, আর্মির সাথে ট্রেনিং করায়। আর্মি হেঁটে
হেঁটে তো হেঁটে একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ ম্যামকে বল।
হঠাৎ প্ল্যান যে খিদিরপুর লক্ষ্মী মন্দিরে যাওয়ার জন্য, তো যেহেতু প্ল্যান সেট হলো, তো আমরা বেরিয়েও পড়লাম রবিবারের ঠিক সন্ধ্যেটা খিদিরপুরের লক্ষ্মী মন্দিরে কাটানোর জন্য। আর এই মন্দিরটা আছে খিদিরপুরে। তো খিদিরপুর মোড় থেকে মাত্র হাঁটা পথ দশ মিনিট, তো দশ মিনিট হাঁটলে পরেই পৌঁছে যাবে। তাছাড়াও অনেকে খিদিরপুর মোড় থেকে অটোও নিতে পারো যারা হাঁটতে পারবে না। তো আমরা কিন্তু হেঁটে হেঁটে গিয়েছিলাম। আর তার সামনেই আছে স্টাইল বাজার। স্টাইল বাজারটা টপকে গিয়ে রাস্তার একদম মেন রোডের ওপরেই কিন্তু এই লক্ষ্মী মন্দিরটা। এটাতে আমি এর আগে অনেকবারই গিয়েছিলাম, অনেকবার বলতে দু তিনবার গিয়েছিলাম। তা তারপরে আবার এই ছেলে একটু বড় হতে তো আবার ছেলেকে নিয়ে চলে এসেছি। আর এখানে ওরা এসে এত দৌড়াদৌড়ি করছিল, সিকিউরিটি গার্ড লাস্টে বলল যে তোমাদেরকে এবার ধরে বেঁধে রেখে দেবো। তো আমি ওদেরকে বলছি চুপ করে বসতে, ওরা কিছুতেই শুনছে না। এত বড় একটা স্পেস পেয়েছে আর ওরা কখনো বসে থাকে? তো একজনকে বকেছি, দেখো মুখটা দেখো একবার, খালি চুপচাপ বসে পড়েছে। তো আমি বললাম যে উঠবি চল, এবার আরতি হবে। আর আরতির সময় কিন্তু মানে কি বলবো, যত লোকজন পাশে আশেপাশে বসেছিল তত লোকজন কিন্তু একদম সামনে গিয়ে ভিড় করে ফেললো। আর অন্যদিন ক্যামেরা করতে দেয়, আজকে কি হয়েছিল ঠিক বলতে পারবো না, মানে ক্যামেরা করলেই কিন্তু খালি মানা করছে। মানে পেছন দিকেও যদি গিয়ে ক্যামেরা করে তখন ওখানেও মানা করছে, সামনের দিকেও মানা করছে। আর একে একটু বকেছি বলে চুপচাপ বসছে একবার করে, আর একবার বলছে ভালো লাগছে না, গরম লাগছে, বাড়ি চলো, এইসব করছে।
আর সবাই মিলে কিন্তু সন্ধেবেলা ওখানে আনন্দ হয়েছিল। আর আমরা কিন্তু এতটুকু বসতে পারিনি, ওদের পেছনে দৌড় লাগাতে লাগাতেই আমরা মানে আমাদের টাইম চলে গেছে জানো। আর এই যে তিনজন বসে বসে এখানে ফটো তুলছে। অন্য অন্য মন্দিরে জুতো রাখার জন্য যেমন পয়সা নেয়, এখানেও জুতো খুলে রাখতে হয় একটা বাস্কেটের মধ্যে। এখানে কোনো রকম কিন্তু টাকা পয়সা কিছুই নেয় না। এখানে এসে তুমি ওই বাস্কেটটা নিয়ে কিন্তু জুতো কালেক্ট করতে পারবে।
দিদি
কোনটা
মাম্মি দুটো নেবো তো,
কোনটা কোনটা নিবি তুই?
দুটো নেবো তো,
কি দুটো নিবি?
দুটো লাঞ্চ নেবো তো প্যাকেট।
না একটা ওইখানে দেখ ঝুলছে।
কিচ্ছু দেখার দেবে না। না, আমি কিচ্ছু করবো
এই তো এটা দেখ।
এগুলো আমি বাইরে থেকেও কিনতে পারবো।
লক্ষ্মী মন্দিরে ঘোরার পর এখানে এসেছি একটু স্টাইল বাজারে খিদিরপুরে। সব বাচ্চাগুলো এসে সাথে। আর আজকে তো প্রচন্ড ভিড় আজকে। আজকে যেখানে যাচ্ছি পুরো তিনজনে মিলে মার্ক হয়ে যাচ্ছি, তাই না? এদের চক্করে পড়ে। আরে আমরা ক্যামেরা করছি, এটা দেখা মানে দেখছে লোক, বলছে ক্যামেরাটা নামান ক্যামেরাটা নামান করে যাচ্ছে। একটা জিনিস নিয়ে বিল কাউন্টারে দাঁড় করিয়ে দেবো।
কিচ্ছু নিবি না।
কি
না না না, এটা এখানে রাখবো।
কি রে কি রে কি কি দেখি কি দেখি কি কার এটা?
আমার
তো চলো বন্ধুরা সব চলে গেছে। আর আসার সময় বাস থেকে নেমে একটু চাউমিন নিয়ে এসেছিলাম, মিক্স চাউমিন। একজন তো খেলোই না, সে নাকি মাংস খায় না। তো যখন নিচ্ছিলাম তখন বললে হয়তো আমি ওই জন্য ভেজ চাউ নিতাম, বাট ঠিক আছে কি করা যাবে, আবার অন্য সময় ডেকে নেবো। আর বাদ বাকি সবাই খেয়েছে, একটু লাস্টে আমি এবার ছিল একটুখানি, আর তো কেউ নেই ঘরে খাওয়ার মতো, এবার আমি খেয়ে নিলাম। দশটা বাজতে আছে, Surajit এখনও আসেনি, ও চলে আসবে। তো চলো আজকে দিনটা খুব ভালো আনন্দ হয়েছে, দারুণ হয়েছে আজকে। লক্ষ্মী মন্দির অনেকদিন আগে গিয়েছিলাম, তোমাদের বললাম, আজকে গেলাম। খালি না খালি ক্যামেরা করতে মানা করছে কেন কি জানি। এদিকে পয়লা জানুয়ারিতে নাকি সব গেছে বলছে, আমার বন্ধুটা গেছিলো ওর মধ্যে, যে যত পেরেছে ক্যামেরা করেছে, কি জানি কেন ওরকম করছে এবারে। ও
আমাদের বিছানায় পটি করে চলে গেছে।
তোর পিছনে পটি করে দিয়েছে বনো?
না না, আমাদের বিছানায় করেছে।
তাই তোদের বিছানায় করে দিয়েছে?
তারপরে আমার পটিতে হাত দিয়েছে।
এ বাবা, ইস লজ্জা লজ্জা। পড়ে যাই পিছনে দিকে সরাই, দিকে সরায়। তারপরে পটিটা কিরম লাগলো?
পটিটা হাত দিল এটা।
পুরো পটি কিছু পাইনি ভেতরে।
হ্যাঁ, তারপরে কে পয়সা করলো? কে পয়সা করলো? মা
যেটু তুললো, যেরকম তুলতে পারছিল না, পটিটা
যেটু তুললো। কেমন লাগ কেমন লাগলো টেস্টটা? কেমন লাগলো পটি? ইস,
খাইনি তো।
ভাগ্যিস মুখে হাত দিয়ে দিসনি বল।
মাথা হয়তো ভেতর।
ও মাসির বড় মেয়ে ছেলেটা এখানে এসে খেলা করছে, ওর মা বাবা ছিল না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দাও, আর আমার চ্যানেলটা কিন্তু অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
আমি বাড়িতে বল, আমি জিনিস বলবো, জিনিস বলবো না, দাদা বেল আইকন প্রেস করে দিও।
হ্যাঁ, বেল আইকনটা অবভিয়াসলি প্রেস করে দিও। টাটা।